জ্যাকেটের পাহাড় নিয়ে আসছে। তো যারা চায়না জ্যাকেট নিতে চাচ্ছেন 2025 সালের একবারে নতুন কালার আছে, কয়েকটা কালার। এটা ব্ল্যাক কালারের ভিতরে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য কালারের ভিতরে এই কালারটাও খুবই চমৎকার, লাইট অ্যাশ। যারা লাইট অ্যাশ পছন্দ করেন তাদের জন্য দেখেন যে উপরের যে ফ্যাব্রিকটা এটা এয়ারপোর্টেড, বাতাস ঢোকার কোনো চান্স নেই। আর তো এটার আরেকটি লাস্ট কালার ছিল, এটা অলিভ কালার। যারা অলিভ কালার পছন্দ করেন বা যাদের অলিভ কালার ফেভারিট তারা নিতে পারেন। এই আরেকটি ডিজাইন আছে, এটা দেখেন কাছ থেকে দেখেন, খুবই চমৎকার কিন্তু আর খুবই কোয়ালিটি। আরেকটি আছে, এটা লাইট অ্যাশের ভিতরে, যারা লাইট অ্যাশ চান তাদের জন্য দেখেন। আর যারা বাইক ইউজ করেন তাদের জন্য কিন্তু best, one of the best করবেন প্রোডাক্ট। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আরেকটি কালার আছে, এই কালারটি একটু কাছ থেকে দেখেন, খুবই চমৎকার কিন্তু কালারটি। আসলে এগুলো জিপার আপনার 2, 4, 5 বছরও নষ্ট হওয়ার কিছু নেই, আর এগুলোর ফ্যাব্রিকও নষ্ট হওয়ার কিছু নেই। এগুলোর আগুন দেখেন, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক। আসলে এই ফ্যাব্রিকগুলো কাছ থেকে না দেখলে বুঝবেন না, মোটা ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য। দেখেন একবারে জ্যাকেটের পাহাড় নিয়ে আসছে। তো যারা চায়না জ্যাকেট নিতে চাচ্ছেন 2025 সালের একবারে নতুন এবং লেটেস্ট মডেলের, তাদের জন্য আজকে ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কালেকশন দেখাবো। তো সব ভিডিওর ভিত্তি দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো প্রথম আমরা যে জ্যাকেটটি দিয়ে শুরু করব, দেখেন প্রথম যে জ্যাকেটটি দেখাবো এটা দেখেন, কাছ থেকে দেখেন, এটা কুয়াশা ফ্যাব্রিকের ভিতরে খুবই চমৎকার একটি জ্যাকেট, খুবই কোয়ালিটিফুল একটা জ্যাকেট। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা জ্যাকেটের সাথে কিন্তু হুডি সিস্টেম আছে, আর আপনার প্রত্যেকটা জ্যাকেটে কিন্তু হুডি পেয়ে যাবেন জ্যাকেটের সাথে। তো আর ভিতরের সাইডটা দেখাই দিই একটু কাছ থেকে দেখেন, ভিতরের ফ্যাব্রিকটা মকমল টাইপের ফ্যাব্রিক, খুবই ওম দিবে। এটা একটা লেয়ার, ভিতরে একটা ফর্ম আছে, ফর্মের উপর দিয়ে এই ফ্যাব্রিকটা আর কি। তো এটা বর্তমানে এটার নাম হচ্ছে কুয়াশা ফ্যাব্রিক। এগুলোর সাইজ থাকবে হলো আপনার, এগুলোর সাইজ থাকবে XL, double XL, triple XL, ঠিক আছে। তিনটা সাইজ পেয়ে যাবেন। তিনটা সাইজের ভিতরে হচ্ছে M, L, XL। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি কত দেওয়া যায় বলেন? যা কাস্টমারের কথা ভেবে আমরা একবারে রিজনেবল প্রাইস যেটা সেটাই দিয়ে দিচ্ছি, অনলি 1700 টাকা। আমরা এগুলো আমাদের শোরুমে আরো বেশি বিক্রি করি, তো আমরা কাস্টমারদের সুবিধার্থের জন্য অনলি 1700 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর একটু কাছ থেকে এটা রিপ কোয়ালিটিটা দেখেন, খুবই চমৎকার কিন্তু রিপ কোয়ালিটিটা। নিচের রিপটা দেখেন খুবই ভালো আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির। শিলি ফিনিশিংগুলো দেখেন কাছ থেকে, কোনো রকম কোনো সুতা বের হওয়া নাই। আর এখানে তাদের খুব সুন্দর একটা হাইডেন্সি প্রিন্ট করে লোগো দেওয়া আছে। আর প্রত্যেকটা জ্যাকেটে কিন্তু ভিতরের সাইডে, ইনার সাইডে একটা পকেট পেয়ে যাবেন আপনারা। তো কালারগুলো দেখাই, দেখেন সেম এটারই কালার আছে, কয়েকটা কালার। এটা ব্ল্যাক কালারের ভিতরে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। আর জিপারের কোয়ালিটিটা কিন্তু, জিপারটা থাকবে মেটালের জিপার, ঠিক আছে। এটা মেটালের জিপার থাকবে আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেটগুলো, আসলে কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। তো এগুলোর প্রাইস থাকছে 1700 টাকা।
তো এই আরেকটি জ্যাকেট আছে, এটা ব্রাউন কালারের ভিতরে, কুয়াশার ভিতরে ব্রাউন কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা জ্যাকেটের যে উপরের যে ফ্যাব্রিকটা, এটা এয়ারপোর্টেড, বাতাস ঢোকার কোনো চান্স নেই। আর কোয়ালিটি ফিনিশিং বলার মানে ভাষা নেই, খুবই ভালো কোয়ালিটি। তো এগুলো কাছ থেকে না দেখলে আপনারা এই জ্যাকেটগুলো বুঝবেন না কতটা প্রিমিয়াম। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের সব ভিজিট করে নিতে হবে। আর যারা ঢাকার বাইরে তাদের জন্য আমরা কুরিয়ার মাধ্যম রাখছি, কুরিয়ারের মাধ্যমে তারা নিতে পারবে। এই আরেকটি ডিজাইন আছে, এটা দেখেন কাছ থেকে দেখেন, খুবই চমৎকার কিন্তু, আর খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু আপনার ডিজাইনটা মানে আপনার একটু মানে অ্যাম্বস করা, এটা একটু অ্যাম্বস টাইপের, আর লোগোটা খুবই সুন্দর। আর এটার সাথে আপনারা হুডি পেয়ে যাবেন, প্রত্যেকটা জ্যাকেটের সাথে কিন্তু আপনারা হুডি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই চমৎকার। আর এটারও মানে জিপার কোয়ালিটিটা খুবই ভালো। আসলে এগুলো জিপার আপনার 2, 4, 5 বছরও নষ্ট হওয়ার কিছু নেই, আর এগুলোর ফ্যাব্রিকও নষ্ট হওয়ার কিছু নেই। এগুলো আগুন ছাড়া কেউ কোনো রকমের কোনো প্রবলেম করতে পারবে না, আর কোনো অভিযোগ দিতে পারবে না। এটা ফাটা ছেঁড়ার কোনো ভয় নেই, যতদিন মন চায় ততদিন এটা ব্যবহার করতে পারবে। এটা ভিতরে ফ্যাব্রিকটা দেখেন, এটার ফ্যাব্রিকটা আবার ভিতরে ভেলভেট টাইপের, খুবই আরাম, খুবই সফট, খুবই চমৎকার। আর এটারও সাইজ থাকবে তিনটা সাইজ, এক্সেল, ডাবল এক্সেল, ঠিক আছে, XL, double XL, triple XL, তিনটা সাইজ পাবেন। সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে 1800 টাকা। এটা কালারগুলো দেখে দেখেন, হিউজ কালার আছে আমাদের কাছে, কালারগুলো দেখেন। এটা অ্যাশ কালারের ভিতরে, এই কালারটাও খুবই চমৎকার, লাইট অ্যাশ। যারা লাইট অ্যাশ পছন্দ করেন তাদের জন্য দেখেন। এটার ভিতরে ফ্যাব্রিকটা দেখেন, এটার ফ্যাব্রিকটাও খুবই চমৎকার। এগুলোরও কিন্তু সাইজ পেয়ে যাবেন আপনাদের কাছে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে 1800 টাকা। তো ওইটারই ব্ল্যাক কালারটা দেখতে পারেন, ব্ল্যাক কালারটাও চমৎকার। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আরেকটি কালার আছে, এই কালারটা একটু কাছ থেকে দেখেন, খুবই চমৎকার কিন্তু কালারটি। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আর খুবই চমৎকার জিনিস। আসলে এই জিনিসগুলো আপনারা মানে ঢাকার বাইরের জন্য মানে খুবই ভালো হবে, যারা ঢাকার বাইরে থাকে তাদের জন্য এগুলো খুবই বেস্ট। এগুলো কোনো রকমের কোনো বাতাস ঢুকবে না, আর বাতাস না ঢুকলে এগুলোতে ঠান্ডা লাগারও কোনো চান্স নেই। তো এটার এই আরেকটি লাস্ট কালার ছিল, এটা অলিভ কালার। যারা অলিভ কালার পছন্দ করেন বা যাদের অলিভ কালার ফেভারিট তারা নিতে পারেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের অরিজিনাল চায়না প্রোডাক্ট, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না থেকে ম্যাক। দেখেন ভিতরের সাইডটা দেখেন খুবই সুন্দর। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 1800 টাকা। তারপরে কি দেখাবো, তারপরে প্লেনের ভিতরে দেখাই, গুচির ভিতরে।
দেখেন এই জ্যাকেটটা দেখেন, এটা হুডি আছে, প্রত্যেকটা জ্যাকেটেরই সাথে হুডি আছে, ঠিক আছে। এটা গুচির ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাতে তাদের খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা ডিজাইন দেওয়া আছে গুচির। এগুলোর মানে কোয়ালিটি খুবই ভালো। একটু ভিতরের সাইডটা দেখিয়ে দিই। দেখেন আমি প্রত্যেকটা জ্যাকেট সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন এটা ফ্যাব্রিকটাও মকমল টাইপের ফ্যাব্রিক আর খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক। আর জিপারের কোয়ালিটি তো বললাম না, জিপারের কোয়ালিটি মেটাল জিপারের ভিতরে। আর এগুলোর সাইজ থাকবে হলো এম এল এক্সেল, তিনটা করে সাইজ পেয়ে যাবেন। এগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি, এটা প্রাইস অনলি 1850 টাকা, ঠিক আছে। এটার কয়েকটা কালার আছে দেখেন, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য দেখেন গুচিরই ব্ল্যাক কালারটা। প্রত্যেকটা জ্যাকেট কিন্তু কুয়াশা কাপড়ের ভিতরে, কুয়াশা ফ্যাব্রিকের। দেখেন এটা কিন্তু সুন্দর করে একটা তাদের এমব্রয়ডারি করে তাদের লোগো দেওয়া আছে গুচির। আবার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করে লোগো দেওয়া আছে গুচির। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি 1850 টাকা। এটা দেখতে পারেন অ্যাশ কালার, খুবই সুন্দর। আসলে এই কালারগুলো ক্যামেরাতে কিরকম আসতেছে জানি না, কিন্তু কাছ থেকে দেখলে বেশি ভালো লাগবে। খুবই চমৎকার প্রোডাক্টগুলো দেখেন, এটাও খুব কি সুন্দর ডিজাইন করা। আসলে এই জ্যাকেটগুলো কাপড়গুলো খুবই সফট আর খুবই আরামদায়ক। আর প্রত্যেকটা জ্যাকেটে কিন্তু তিনটা করে লেয়ার, ঠিক আছে, মানে ফ্যাব্রিকের লেয়ার তিনটা, মানে উপরে একটা, ভিতরে একটা, মাঝখানে ফর্ম টাইপের একটা আছে। দেখেন এটা চকলেট কালার, চকলেট কালারটাও দেখতে পারেন খুবই সুন্দর। আর এগুলো ফিটিংগুলো কিন্তু প্রত্যেকটা স্লিম ফিটের ভিতরে, ঠিক আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 1850 টাকা, সাইজ থাকবে তিনটা। এই আরেকটি আছে, এটা সুরমা কালার, অ্যাশ কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার। আর এগুলোর কিন্তু রিপ কোয়ালিটি খুবই ভালো, এগুলো কিন্তু যে ছেড়ে দিবে বা নষ্ট হয়ে যাবে এরকম কোনো চান্স নেই। দেখেন রিপের কোয়ালিটিটা দেখেন খুবই ভালো, ফিনিশিংও খুবই ভালো। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1850 টাকা। এই আরেকটি আছে, এটা লাইট অ্যাশের ভিতরে, যারা লাইট অ্যাশ চান তাদের জন্য দেখেন। আর যারা বাইক ইউজ করেন তাদের জন্য কিন্তু best, one of the best একটা প্রোডাক্ট। দেখেন খুবই চমৎকার, এগুলোরও সাইজ পেয়ে যাবেন তিনটা করে, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 1850 টাকা। এই আরেকটি আছে, এটা চকলেট কালারের ভিতরে, চকলেট কালারটাও সুন্দর দেখেন। এগুলো আপনারা নর্মালি বাইরে থেকে পারচেস করতে গেলে মিনিমাম আপনার দুইয়ের উপরে বাজেট করে নিতে হবে। তো আমরা কিন্তু আপনাদেরকে একটা অফার প্রাইসে দিয়ে দিলাম। দেখেন এটা দেখেন নেভি ব্লু কালারের ভিতরে, কাছ থেকে দেখেন এটা কিন্তু একটা প্রিন্ট টাইপের, ঠিক আছে, প্রিন্ট করা আছে আর একটা হাইডেন্সি লোগো দেওয়া আছে। আর ভিতরে ফ্যাব্রিকটা দেখিয়ে দেই, যারা একটু শেরপা টাইপের চান আর কি, শেরপা একটু মোটা ভিতরে, তাদের জন্য এগুলো মানে বেশ মোটা। তো এগুলোরও প্রাইস থাকছে অনলি, এগুলোর প্রাইস থাকছে অনলি 1900 টাকা, ঠিক আছে। সাইজ অ্যাভেলেবেল আছে, আর সাইজ থাকবে তিনটা করে। দেখেন এটার কালারগুলো দেখেন, এটা অ্যাশ কালারের ভিতরে, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর, খুবই চমৎকার প্রোডাক্ট। এটারও ভিতরে ইনার সাইডটা দেখেন, দেখেন খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক। আসলে এই ফ্যাব্রিকগুলো কাছ থেকে না দেখলে বুঝবেন না, মোটা ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে? তো যারা একটু মানে বেশি ঠান্ডার ভিতরে পড়তে চান তাদের জন্য এগুলো বেস্ট হবে, ঠিক আছে? এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি 1900 টাকা। দেখেন এই আরেকটি কালার আছে, এটা বিস্কিট কালার, খাকি কালার আর কি। যারা খাকি কালার চান তাদের জন্য এই কালারটি। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও আছে। আর এটারও কিন্তু টুপি আছে, প্রত্যেকটা জ্যাকেটেরই কিন্তু আমাদের টুপি পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ডিজাইনটা আবার একটু আলাদা, ঠিক আছে? এটারও কালার আছে, তিনটা কালার। আর এটার ভিতরের সাইডটা দেখাই দিই, দেখেন মকমল টাইপের ফ্যাব্রিক ভিতরের সাইড, ঠিক আছে? তো এটারও তিনটা করে সাইজ পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা। এটা কালার আছে, আছে কালারগুলো ছবিতে যারা কালার চান তাদেরকে ছবি দেওয়া যাবে। দেখেন এটা ব্ল্যাক কালারের ভিতরে আপনার শেরপার ভিতরে, যারা এই যে শেরপা দেখাইছি একটু আগে, শেরপার ভিতরে ব্ল্যাক কালারটা দেখেন, একবারে ফুল শেরপা। তো এইগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 1900 টাকা, ঠিক আছে? এই আরেকটি আছে দেখেন অ্যাশ কালারের ভিতরে, যারা অ্যাশ কালার চান তাদের জন্য। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা সুন্দর। যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বর। এই আরেকটি জ্যাকেট আছে দেখেন, এই জ্যাকেটটা খুবই চমৎকার। যারা একটু মানে ডিপ অ্যাশ কালার পছন্দ করেন তাদের জন্য। এটা গুচির, আর এটার ফ্যাব্রিকটা কিন্তু একটু ডিফারেন্ট ফ্যাব্রিক। কাছ থেকে দেখে দেখেন খুব সুন্দর একটা লোগো দেওয়া আছে। আর ফ্যাব্রিকটা কিন্তু আপনার একটু প্রিন্ট টাইপের আর একটু গ্লেজি টাইপের ফ্যাব্রিক, ঠিক আছে? তো প্রত্যেকটারই কিন্তু পকেটে জিপার থাকবে। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 1800 টাকা। এই আরেকটি কালার আছে দেখেন, প্রিন্টের ভিতরে যারা চান তাদের জন্য দেখেন খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। এটাও কিন্তু দেখেন এখানে তাদের খুব সুন্দর একটা লোগো দেওয়া আছে। আর ফ্রন্ট সাইডটা দেখেন খুবই চমৎকার। দেখেন কালারগুলো দেখেন, এটা আছে ব্ল্যাক কালারের ভিতরে। যারা ব্ল্যাক কালার চান ব্ল্যাক কালার দেখতে পারেন, এটা ব্যাক সাইডটাও দেখতে পারেন, ব্যাক সাইডটাও সুন্দর। এগুলো কিন্তু আমাদের একবারে নতুন প্রোডাক্ট, একবারে আপডেট প্রোডাক্ট। ভিতরের সাইডটা দেখাই দিয়ে দেখেন মকমল টাইপের ফ্যাব্রিক, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার ওই হালকা একটু প্রিন্ট টাইপের গ্লোজি। তো এগুলো যাদেরই দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে কিন্তু হিউজ জ্যাকেটের কালেকশন আছে, পুরো পাহাড় আছে জ্যাকেটের। দেখেন কত জ্যাকেট লাগবে আপনাদের, হিউজ কালেকশন। যাদেরই জ্যাকেট দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই ছিল ভিউয়ার্স আজকে আমাদের জ্যাকেটের কালেকশন।